হ্যালো বন্ধুরা, তো আজকে শখ করেন আমার কিছু ওরাই লাইনে পায়রা আর বিডিং পায়রা, মানে বিডিংয়ে ফেলবো সেই সব পায়রা। তো এটা আমার উড়ানে আছে এখন। তো এ দেখেন, এটা হলো মুন্ডু সাদার বাচ্চা। তো এই পায়রাটা উড়ান খুবই সুন্দর, যখনই উড়াই 5 ঘন্টা নর্মালে উড়ে যায়। তো 6.5 ঘন্টাও চলে গেছে এখন। তো এই পায়রাটা দেখতে পাচ্ছেন, চোখটা দেখেন, এ দেখেন চোখটা, হেলথ রিংটা যেটা দেখতে পাচ্ছেন ওটা কত সুন্দর, একদম মোটা। তো প্রচণ্ড গরম, যার কারণে আমি বুঝতে পারছিলাম না যে ভিডিওটা কীরকম হচ্ছে কিনা। তো এ দেখেন আরেকটা ওরাই লাইনে পায়রা, এটাও 6.5 ঘন্টা ওড়া আছে। তো এই পায়রা ফেমাস ব্রিডের বাচ্চা। তো এই পায়রা 8 ঘন্টা চলে গেলে তো এই পায়রার নাম চেঞ্জ করে দেবো। তো এই একটা বাচ্চা, এটা দেখেন, এটাও মুন্ডু সাদার বাচ্চা। তো এটা ব্লু ঠোঁট আছে আর চোখটা হালকা হালকা খয়েরি টাইপের, মানে দানা নেই অতটা, কিন্তু এই পায়রার মধ্যে ওড়ান আছে খুব ভালো। তো এ দেখেন আরেকটা পায়রা, এটাও ওড়ান, মানে এটাও 6 ঘন্টা 6.5 ঘন্টা ওড়ান আছে। 10 দিন আগে উড়িয়েছিলাম, তারপরে পায়রা ওড়াতে পারছি না এখন কাজের চাপে। তো আবার ভাবছি ওড়াবো দুদিন পর। তো এই পায়রাটা খুব ভালো ওড়ান আছে, এটা একদম লালের মধ্যে দানা দানা হবে বড় হয়ে গেলে। এখন 4-5 পরে আছে, যার জন্য চোখটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা প্রচণ্ড ডিপ চোখের পায়রা, লালের মধ্যে একদম। তো এটা দেখে মনে হচ্ছে কালো পায়রা, কালো চোখ, কিন্তু লাল চোখ, একদম রক্তর মতো লাল টকটকে চোখ হবে এটা। 10 পর ক্লিয়ার হলেই দেখাবো তখন চোখটা কেমন হয়। তো এটা মুন্ডু সাদার বাচ্চা, মানে মুন্ডু সাদার মাদি বাচ্চা, তার বাচ্চা এটা, মানে বাচ্চার বাচ্চা। তো এই পায়রাটা একটু অসুস্থ হয়ে গেছিলো, তো এখন আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। মানে গরমে হয়ে গেছিলো, এক খোপে 4টে পায়রা আছে, তো খোপের একটু সমস্যা হচ্ছে, মানে খোপ ধরছে না পায়রাতে, বাচ্চাগুলো উঠেছে আর কোনো মানে খোপের থেকে বেশি বাচ্চা হয়ে গেছে, এখন রাখার জায়গা পাচ্ছি না। তো এই বাচ্চাটা খুব ভালো উড়বে, দেখে বোঝা যাচ্ছে। তো এই পায়রাটাকে উড়াবো। তো এই দেখেন আরেকটা বাচ্চা। তো এই পায়রাটা হেড শেপ দেখেন পুরো একদম বেজি মাথা পায়রার মতো, মানে যে মাদিটা আছে ওরই বাচ্চা, এটাও মুন্ডু সাদার বাচ্চা। তো এটা কালো দানার মধ্যে আছে, মানে দানাগুলো আস্তে আস্তে নিচের দিক নামছে। তো এটা একটু সব থেকে বেশি ডিপ, মানে দানার মধ্যে আছে। তো পায়রাগুলোর চোখটা ঘোলা হয়ে যাচ্ছে, তো আমি ক্যামেরাটা বুঝতে পারিনি যে চোখগুলো ঘোলা হয়ে যাচ্ছে, এত রোদের টেম্পার ছিল। তো সামনে যখন ফোনটা নিচ্ছিলাম তো চোখটা ঘোলা হয়ে যাচ্ছিলো, তো সেটা আমি বুঝতে পারিনি। তো এ দেখেন পায়রার ডানা, চওড়া চওড়া ডানা। এই পায়রাটাও 6.5 ঘন্টা ওড়া আছে। পাঁচখানা পায়রা উড়িয়েছিলাম, 6.5 ঘন্টা উড়েছিল নর্মালে, আরও বেশি উড়তো। তো পায়রাগুলো আমি 12টা 20-র সময় ছেড়েছিলাম, যার কারণে 6টা 48 অবধি গিয়ে থেমে গেছিলো, মানে আমি নামিয়ে নিয়েছিলাম, তো ঝড় ছেড়েছিল। তো এ দেখেন আরেকটা মুন্ডু সাদার বাচ্চা, এটা অ্যান্টিক চোখের মধ্যে হয়েছে, মানে একদম ডিপ চোখের মধ্যে আছে। তো ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে বলে বুঝতে পারছে না, তো পরে আমি ভিডিও করে আবার দেবো ওখানে, এসব চোখ দেখাবো আপনাদের কেমন।
এই পায়রাটা খুবই সুন্দর হয়েছে। তো এই পায়রাটা খালি চোখের মধ্যেই না, এর ওড়ানো আছে 4 ঘন্টা 5 ঘন্টা নর্মাল উড়ে যাবে পায়রা। প্রত্যেকটা বাচ্চা 4 ঘন্টা 5 ঘন্টা। এটাও দেখেন বিন পরে বাচ্চা, এই বিন পর বলছি এক পর ফেলেছে, এখন দেড় পরে চলে গেছে। তো এই ভিডিওটা আমি করেছি 7-8 দিন আগে। তো এই পায়রাটাও 6.5 ঘন্টা ওড়া আছে। তো এই আরেকটা বাচ্চা, এটাও 6.5 ঘন্টা ওড়া আছে। তো আবার একদিন, আবার পরশু দিন পায়রা ওড়াবো ভাবছি, কাজ ছুটি আছে। তো পায়রাগুলো একটু।